বেলা আমার ছোট্ট সোনু একটা একটা ফুটা লাগাই দেখে নে, টুক টুক টুক। এটা রাখবো শার্ট না, শার্টের জায়গায় শার্ট আর টি শার্টের জায়গায় টি শার্ট। এইটাতে সোনুর কাপড় শিফট হচ্ছে কিন্তু। হ্যাঁ, এই যে, আর স্কুল থেকে আসার পরেই টমের শুরু। আর এদিকে দেখো সোনুর কাপড়, এত কাপড়, হ্যাঁ, ওর কাপড় নাই তো গডরেজে জায়গা হয় না, তার জন্য সোনুর জন্য এটা বানানো হয়েছে। তো কালকে বানিয়ে আনলাম। এখন এইটাতে সোনুর কাপড় শিফট হচ্ছে, কিন্তু দেখেন এই কয়েকটা কাপড়ের জায়গা নেই, এখন কোথায় রাখা হবে? কি রে, তোর এই কাপড় কই রাখা হইব? হ্যাঁ হ্যাঁ, আর ওই ড্রেসিং টেবিলটাও সোনুর জন্য বানিয়ে এনেছি, কারণ কি সোনুর বলে অসুবিধা হয় আমার ড্রেসিং টেবিলে, মানে এইখান থেকে ওইখানে গিয়ে সাজুগুজু করতে ওর খুব মানে কষ্ট হয়, কষ্ট। তার জন্য সোনুর জন্য আলাদা বানানো হয়েছে। এই যে ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে বলবেন তো, ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে? আর এই এটা গগন, এইটা বন্ধ করো, এটা দরজাটা আস্তে করে দেখাই। হ্যাঁ, এইটা তো, হ্যাঁ, সোনুটা কি কয় বলে দে তো?
ওয়ার্ডরোব।
ও, ওয়ার্ড্রোব বলে, হ্যাঁ। আর তো গগনের জন্য একটা এনেছি। তো এখন মানে কি হয়, যার যার কাপড় চোপড় যার যার কাছে থাকে, আর অসুবিধা নাই না গগন? এখন তো গগন নিজের কাপড় নিজে এখন খুঁজে খুঁজে বাইর করে না।
এটা দিবা না।
কাপড়গুলি যে এখন রাখা কই হইব, এই দুই তিনটা শার্টেই মানে জায়গা শেষ। সোনু, আবার নিয়ে আগের জায়গায় শিফট কর এগুলি।
না, হয়ে যাবে, তুমি রাখো।
হ্যাঁ? আচ্ছা, রাখি আমি। যে এগুলি হলো গেঞ্জি, দেখো সব এগুলো হলো গেঞ্জি। তো সোনু বলছে ইনার ওয়্যার, আমরা তো ছোট থেকে গেঞ্জি বলি, ভিতরে যে পরে গেঞ্জি, সোনু বলে inner wire, Sonu inner wire. <laughs> আচ্ছা, রাখি একটা একটা করে। এটা রাখবো এখানে। তো আমি বলছি যেটা যেটা পরো না, এটা এটা সরাও, এটা এটা বাসনওয়ালাকে দিয়ে দিই। আর এটা রাখবো শার্ট না, শার্টের জায়গায় শার্ট আর টি শার্টের জায়গায় টি শার্ট। তো এখন যদি আর তোমরা কাপড় চোপড় নিয়ে হাল্লা করো যে পাই না, কই রাখলা, তবে কিন্তু হবে না। সবার জন্য আমি আলাদা আলাদা করে দিয়েছি। আর আমাদের সোনুর রুমের এই ড্রেসিং টেবিল আর ওয়ার্ড্রপটা কেমন হয়েছে সবাই অবশ্য বলবে কমেন্ট করে। আর গগনের রুমেরটা আমি দেখাবো অল্প পরে। গগনের রুমেরটা হয়তো দেখানো হয়েছিল, যেই হোক আমার মনে নাই, আবার দেখাবো। আর আমারও শাড়ি রাখার জন্য একটা আনলাম, মানে গডরেজে আর জায়গা হচ্ছে না।
এতই শাড়ি?
না না, শাড়ি তো এখন কিনি না, আগের গুলাই। মানে কি হয়েছে, মানে শাড়িগুলো তো পরা হয় না, মিছামিছি গডরেজে ইয়ে, তো বিয়া টিয়া পূজা টুজাতেই পরা হয়। তো যখন বিয়া বাড়ি টিয়া বাড়িতে যাওয়া হবে তখন ওই এসে ওই সামনে শাড়িগুলো চুজ করে পরে নিব। আর এদিকে টম খাওয়ার জন্য দৌড়াদৌড়ি করছে। মা আর দাদা ভাই কাপড় নিয়ে ব্যস্ত, আমাকে খাওয়া দিচ্ছে না। দিব, দাঁড়া।
এই শার্টটা রাখবো, এই শার্টটা রাখবো।
না।
হ্যাঁ, এখন কি তুই প্যান্টগুলো এখানে রাখতেছ? হ্যাঁ, আর ওইটা খুলতো, ওই দরজাটা দেখি, ওই পার্টটা খুলতো কতটুকু বড়। হ্যাঁ, এখানেও রাখতে পারবি। এখানে আর জুতা রাখিস না, কাপড়েরই জায়গা হইব না, বুঝছো তো? উপরে আমি কিছু ফুলের গাছ রেখে দিব, সুন্দর লাগবে দেখতে। হ্যাঁ, তো বেশ ভালোই হয়েছে তো জিনিসটা। এখানে হবে, ও এটা খুলে কেমনে? ও, তো পাপা কি কইছিল সকালে, এখানে গেঞ্জি টেঞ্জিগুলি রেখে দিবি। বাবা, নিচে নিচে নোংরা লাগতেছে তো।
পরিষ্কার আছে।
এই টমের লোম টোম থাকবো।
নাই, নাই।
আমার ছোট্ট ছেলেটা বড় হয়ে গেছে, কি সুন্দর করে কাপড় উপর গুছাচ্ছে। হ্যাঁ, আমার ছোট্ট সোনু এখন বড় হয়ে গেছে, বড় বাবা হয়ে গেছে। হ্যাঁ, কর, কর, কর। সব ভাঁজ করাগুলি আর আওলাবি না, এগুলো সুন্দর করে ঢুকা। এই দুইটা স্পোর্টিং কি পরার যোগ্য? এই যে এই দুইটা স্পোর্টিং পরার যোগ্য? দেখ না। হ্যাঁ, তো ভাঁজ করি আমি। <laughs> সোনু দেখে ছোটবেলা, আমার ছোট্ট সোনু। একটা ফুটা লাগাই দেখে নে, টুক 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 করে কাজল ফুটা।
আচ্ছা, এটা দেখো।
টম দেখ, টম দেখ। আর তো এই গডরেজ মোটামুটি খালি হয়েছে।
এগুলো কি এর দাগ?
এটা অনেকদিন ধরে পরা হয় না, না?
ধুলে যাবে না?
হ্যাঁ, হ্যাঁ।
এটা সাফা করে দেবো তো, শার্টটার মধ্যে লাগানো লাগানো।
আর এই যে এখন মোটামুটি গডরেজ খালি হয়েছে, এখন মার কাপড়গুলি সুন্দর করে রাখা যাবে। ও মা গুছায় লইছে, আমরা ওই ঘরে ট্রান্সফার হইতে না হইতে মা গুছায় লইছে। এটা নে, এটা নে, আমি কাপড়গুলি ঢুকাই আসি, যেগুলি মানে এখন সোনুর ছোট হয়ে গেছে, মানে হয় না, এগুলি এখন এখানে রেখে দিব, কাউকে দিয়ে দিব, না হলে বাসনালাকে দিয়ে দিব।